আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইদানিং মিল্টন সমাদ্দারের বিষয়টা নিয়ে আমরা সবাই বেশ চিন্তিত বা আমরা একটা দোটানা অবস্থায় আছি যে আমরা বুঝতে পারছি না যে সে ব্যক্তি আসলেই ভালো নাকি মন্দ, এতদিন যে কাজগুলো করেছিল সেগুলো কি লোক দেখানো নাকি জাতির জন্য সেটা ভালোই ছিল, মানুষের কল্যাণের জন্যই ছিল। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে বা কোনো ধারণা থাকে তা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, যাতে আমরাও এই বিষয়টি নিয়ে অন্তত একটু নিশ্চিন্ত হতে পারি। আর সত্যি কথা বলতে তার এই বিষয়টি যদি মানে সে যদি সত্যি এই অপকর্মের সাথে জড়িত থাকে তো মানুষের জীবন থেকে বিশ্বাস জিনিসটা আমার মনে হয় উঠে যাবে। এই যে টাইটানিকের নায়ক, কিন্তু সে কাঁঠাল তলায় বসে সেই পোস্ট দিচ্ছে, তো সেই কাঁঠালগুলো তাকে দিয়ে দেওয়া হোক পুরস্কার হিসেবে। তারপর শুরু হলো আম পাড়ার মিশন। তো এই যে হাফিজের অবস্থা দেখুন, যে আম পেয়ে মনে হচ্ছিল যে সে মঙ্গল গ্রহে চলে যাবে, তো না, অবশেষে সে আমার কাছে ফিরে আসলো। আমি ভাবছিলাম যে হয়তো মঙ্গল গ্রহে চলে যাবে আম নিয়ে। তো তারপর এরকম আম পাড়ার মিশন চলছিল। আর যে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছিল যে মনে হচ্ছিল যে পৃথিবীতে মনে হয় যে আমি সবচেয়ে ভালো খাবার অথবা আমের দুর্ভিক্ষ লেগে গেছে, যে কোথাও কোনো আম নেই, তাই সবাই আমের জন্য খুব পাগল। আর আরেকটা বিষয় মনে হচ্ছিল যে মনে হয় যে পৃথিবীর জাতীয় খাবার বা সবার জাতীয় খাবার হচ্ছে আম, সেরকম একটা কাড়াকাড়ি অবস্থা। তো এরকম বেশ কিছুক্ষণ আম পাড়ার মিশন চলছিল, সবাই কাড়াকাড়ি করছিল, বেশ ভালোই লাগছিল অবশ্য এই দুষ্টুমিগুলো।
দিদি এদিকে এদিক দেখো তো।
আরে ভাই, যেরকম করে আমগুলো ফাটাইতেছে, আমার যদি জবান থাকতো তাইলে এমন গালি দিত, এমন অভিশাপ দিত যে মিউট করলেও মনে করো শোনা যাইত। যাই হোক, তারপর আমরা সবাই মিলে রওনা দিলাম গোসল করতে। তো এখন মিশন হচ্ছে নদীতে যাওয়া, তারপর গোসল করা। পাশে অনেক লোক গোসল করতেছিল, কিন্তু আমরা এখানে গোসল করবো না, আমরা গোসল করবো আরও সামনে, যে জায়গাটা আরও অনেক বেশি সুন্দর। তো সেখানে যাচ্ছিলাম। তো ভাবলাম যে যাচ্ছি যেহেতু তো একটু পারভেজদের বাসা হয়ে যায়। তো তারপর পারভেজকে ডাক দিলাম। তো পারভেজ তারপর কি নিয়ে আসলো, তারপর পারভেজ আমাদের জন্য ড্রাই কেক নিয়ে আসলো, সাথে ছিল আম, মানে আম তো আমরাই নিয়ে গেছিলাম। তো ওখানে অবস্থা দেখেন যে সে আম পেয়ে যে কী অবস্থা, এক হাতে আম খাচ্ছে আর এক হাতে সে ড্রাই কেক খাচ্ছে, এও এক অদ্ভুত দৃশ্য। তারপর সবাই মিলে নদীতে গেলাম গোসল করতে, একে একে সবাই পানিতে নামলাম।
কাইডাই দেয়ছে বোকাটে যে ইডাই এটাই তো দেয়ছি।
এই যে রোপন এমনভাবে আম খাচ্ছে, মনে হচ্ছে যে এক মুখে পারলে সব খেয়ে ফেলে। আর আম এমন একটা অমৃত খাবার। হাফিজের অবস্থা দেখুন, মনে হচ্ছে যে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার বোধহয় আম।
এই সাপ।
অবশ্য এই নদীতে গোসল করতে করতে আম খাওয়ার মজাই আলাদা। তারপর আমি ভাবলাম যে এত সুন্দর পানি, আমিও একটু ডুব দিয়ে নেই, গোসল করে নেই, শুধু ভিডিও করায় ব্যস্ত থাকলেই তো হবে না। তারপর ক্যামেরা চলে গেল অপুর কাছে। ওই যে দেখুন কি অবস্থা, এরে মা কি অবস্থা, এক চোখ খোলা এক চোখ বন্ধ, এ আবার কেমন। তো তারপর আমি বললাম যে দীপু আমরা একটু রিল্যাক্স হই পানিতে। তো এরকম পানিতে ডুব দেওয়ার মজাই আলাদা, এই গরমের ভেতর একটা আলাদা প্রশান্তি দেয়। তো তারপর এই যে দেখুন আমাদের Salman khan,
তুই আলাদা গেছো।
আমাদের নদীতে এসেছে এই Salman khan. তো আপনারাও দেখতে থাকুন আমাদের নদীতে এই Salman khan এসেছে এবং সে কী করতে থাকে। এই যে দেখুন চুলগুলো এমনভাবে সাজাচ্ছিল, হায় হায়, মনে হচ্ছিল যে আমাদের নদীতে Salman khan এসেছে, আমাদের সবার তাকে উচিত একটু সম্মান করা, রেসপেক্ট করা বা তাকে দেখে গর্বিত হওয়া, কিন্তু আমরা সেটা কিছুই হচ্ছি না। এটা তার জন্য খুবই হতাশাজনক। তো এভাবে বেশ কিছুক্ষণ আমরা গোসল করতে থাকলাম, বেশ মজা হচ্ছিল। যদিও সব কিছু তো আর এমন ভিডিওতে ধারণ করা সম্ভব হয় না। তো আপনাদের যদি এরকম মজার অভিজ্ঞতা থাকে তো অবশ্যই সেগুলো আমাদেরকে জানাবেন। আর এই যে দীপু হচ্ছে এই যে বাচ্চাদের সবসময় বাচ্চাদের খেপানোতে ব্যস্ত থাকে, তো তার নামের সাথে এরকম একটা কথা যুক্ত আছে, বাচ্চাদের দেখলে সে একটু দুষ্টুমি করবেই। আর এই যে জুনায়েদ আম খাচ্ছিল, আম পানি মিলেমিশে একাকার। আর ওরা সবাই অল্প অল্প সাঁতার জানে, জুনায়েদ সাঁতার জানে না তেমন, তাই সে পাশে ছিল। আর বাকি যারা ছিল তারা সবাই কম বেশি সাঁতার জানে। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।